আজকে সকাল সকাল উঠেই কলা গাছ থেকে একটা পাতা কেটে নিয়ে এসে পোস্ত আর সর্ষে নিয়ে চলে এসেছি। এবার কলা গাছের পাতাটাকে ভালো করে কাটিং করছি, দেখলে বুঝতেই পারছো কি হবে। আস্তে ধীরে সর্ষে এবার পোস্তটাকে বেটে নিলাম। বেটে নেওয়ার পর একটা সবুজ সুতো নিয়ে এলাম। নিয়ে এসে এই মাছগুলোকে বলে ভেটকি মাছ। ভেটকি মাছের পাতুরি হবে আজকে। কলা পাতাটাকে এরকম শেক করে নেওয়ার পর ভেটকি মাছের ওপর পোস্ত বাটা, সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নেওয়ার পর কলা পাতার ওপর রাখলাম ভেটকি মাছের পিসটা, আর ওপরে একটা লঙ্কা দিতে ভুলবে না। তারপরে কলা পাতাটাকে সুন্দর করে মুড়িয়ে সুতো দিয়ে সুন্দর করে বেঁধে রেডি ভেটকি মাছের পাতুরি। সো এবার প্যানের ভেতরে একটুখানি তেল দিয়ে ভেটকি মাছের পাতুরিটাকে ফ্রাই করে নিয়ে ভাতের সাথে খান। এত সুন্দর আর এত টেস্টি খেতে হয়েছে।